হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, আমরা যখন কোনো সিম হারিয়ে ফেলি তখন যদি তা কারো হাতে পড়ে যায় তাহলে সেটি আমাদের জন্য কতটুকু বিপজ্জনক হতে পারে তা আমরা সবাই জানি। আজকের বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, আপনার হারানো সিমকে কীভাবে আপনি ঘরে বসেই আপনার হাতে থাকা সেটের মাধ্যমেই, হ্যান্ডসেটের মাধ্যমে আপনি চিরতরে বন্ধ করে দিতে পারবেন তার উপরে। হ্যাঁ ভিউয়ার্স, প্রথমেই বলে দিচ্ছি, আজকে দেখাবো বাংলালিংক সিম কীভাবে আপনি বন্ধ করতে পারবেন ঘরে বসে কোনো প্রকার কাস্টমার কেয়ারে না গিয়েই। হ্যাঁ ভিউয়ার্স, এই জন্য আপনার প্রথমে বাংলালিংক অ্যাপসটা ডাউনলোড করতে হবে। আমি আগেই ডাউনলোড করে রেখেছি এবং আপনারা ডাউনলোড করবেন, লগ ইন দিবেন নাম্বার দিয়ে, তারপরে ঢুকে যাবেন। যারা আমরা অ্যান্ড্রয়েড সেট ইউজ করি সবাই পারবো প্লে স্টোরে গিয়ে বাংলালিংক সিম বা বাংলালিংক অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে পারবো। এখন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাংলালিংক অ্যাপসে ঢোকার পরে আমরা লগ ইন করে ফেলেছি, এই ইন্টারফেসটি চলে এসেছে। এখন এই ইন্টারফেসটি চলে আসার পরে আপনার মূল কাজটা আপনি করতে পারবেন। আপনি উপরের দিকে ডান পাশে থ্রি ডটসে ক্লিক করে দেবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন যে সিম ব্লক নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। সিম ব্লকে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটি ফর্ম চলে আসছে, এখানে আপনার নামটা দিয়ে দেবেন। আপনার নাম এবং অ্যাড্রেসটা এখানে আপনি লিখে দিয়ে দিবেন। এগুলো রেফারেন্স হিসাবে রেখে দেওয়া হবে, স্টোর করে দেখাচ্ছে। দুঃখিত ভিউয়ার্স, উপরের দিকে আর কিছু দিতে হবে না, কারণ নিচে আপনি ফর্মগুলো যে ফিল আপ করবেন এগুলোই রেফারেন্স হিসেবে রেখে দেবে। আমি একটা নাম্বার তুলে দিলাম, 09, একটা নাম্বার দিয়ে দিলাম শুধু দেখানোর জন্য, আমি বন্ধ করব না। এনআইডিটা হবে, জন্ম তারিখও আমি একটা দিয়ে দিলাম যে কোনো, যেহেতু আমি বন্ধ করছি না তাহলে জন্ম তারিখের কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম 16/5/2021। এখন দেখতে পাচ্ছেন বয়সটা এখন লাল দাগ দেখাচ্ছে, আমি আরেকটু পিছিয়ে দিচ্ছি। 18 বছর না হলে সমস্যা করবে। তো বয়সটা দিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিচে একটা কনফার্ম বাটন আছে। এখন আমি সব তথ্য বসিয়ে দিই, এখানে যদি কনফার্মে দিয়ে দিই তাহলে সিমটা বন্ধ হয়ে যাবে। তো আমি যেহেতু বন্ধ করবো না, আমি কনফার্ম করছি না, আপনারা এখানে বসিয়ে কনফার্ম করে দেবেন। তো ভিউয়ার্স, এরপরে সিমটা বন্ধ হয়ে যাবে, কোনো কল আসবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। বুঝে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। SMTVর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।